আমি আবু কে মানুষ না বানিয়ে আমাকে যদি জঙ্গলের ঘাস পাতা বানাতেন আমাকে যদি জঙ্গলের লতা পাতা বানাতেন ও নানা মিনাল্লাহ আমাকে বনের পশুরা বনের পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো আমাকে খেয়ে ফেলতো রব্বুল আলামিন আল্লাহ আমি আবু বকরকে কবরের সালের সম্মুখে নত হতে হতো না জোরে বলুন সুবহানাল্লাহ কে বলতেছেন হজরত আবু বাকর রদি আল্লাহ কোন আবু বাকর রদি আল্লাহ আল্লাহ নবী বন্ধে লেগেছে ও বাবা আবু বাকা ও বাবা আবু বকর সাহেব আবু বকার তুমি আমি রাসূলুল্লাহ আমি পর্দা নেওয়ার আগে আমি রাসূলুল্লাহ বর্তমানে থাকতে নামাজের প্রতি যদি তোমার এতটা অবহেলা হয় আমি নবী যখন দুনিয়া থেকে পার হব দুনিয়া থেকে যখন পর্দা নিয়ে চলে যাব ও বাবা আবু বকর তখন না কতটায় কিনা কতটায় না জানি নামাজের প্রতি অবহেলা হবে আল্লাহ নবী এই কথা বললেন সাহাবি হজরত আবু বাক্কার মাথাটা নিচের দিকে নামিয়ে দেব যদি আর রসুল আল্লাহ বেয়াদবী মাফ করুন আমার ঘরে পরনের মতো কোনো পাঞ্জাবি জব্বা ছিল না আমার বাড়িতে এক টুকরা কাপড় পরেছিল এক টুকরা কাপড় পরেছিল আর বালিশ থেকে আমি একটুকু কাপড় ছিঁড়ে নিয়ে খাজুর পাতার কাঁটা দিয়ে আর খাজুর পাতা দিয়ে সেলাই করে জামা বানিয়ে ধুয়ে শুকিয়ে পরে আমি নামাজ পড়তে এসেছি জোরে বলুন সোহান আর আমাদের বাড়িতে গাড়ি গাড়ি জামা আছে কিন্তু নামাজ করিনা

তোমাকে তো আমি প্রত্যেকদিন দিন যখন তুমি আমার কাছে আসতে জরির জুব্বা পরে পাঞ্জাবি পরে আমার কাছে আসতে কিন্তু আজকের দিনে তুমি খাজুম জুব্বা পরে কেন আমার দরবারে এসেছো কারণটা কি ফারিস্তা জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হুজুর বি মাফ করুন আপনার কলিজা ছেরা সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ভালোবাসা অর্জনের জন্য আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য আল্লাহকে খুশি করার জন্য তিনার বাড়িতে পরনের কিছু ছিল না এক টুকরো কাপড় ছিল আর বালিশের কাপড় ছিঁড়ে নিয়ে পাঞ্জাবি খাজু কাটা দিয়ে পাতা দিয়ে সেলাই করে পাঞ্জাবি তৈরি করে নামাজ পড়তে গিয়েছিল আল্লাহ খুশি হয়ে গেছে

আবু বাক্কারের সম্মান অর্থে আমার আবু বাক্কারকে তাজিম আমার আবু বাকারের মতো যেমন আবু বাকার আল্লাহর সন্তুষ্টির জন্য খাজুর পাতা পাঞ্জাবি পরে নামাজ পড়েছে তোমরা যদি তোমাদের ফারিস্তার খাতায় নাম রাখতে চাও সঙ্গে সঙ্গে যত ফারিস্তা আছো খাজুর পাতার জুব্বা পড়ো বলেন না বললেন খাজুর পাতার পাঞ্জাবি পরে আর রসুল্লাহ তাই আমরা খাজুর পাতার পাঞ্জাবি পরেছি ছেড়ে বলুন না সোহান তাহলে আল্লাহ পাক আবু বাক্কার হ্রদে হুজুরের মাখাম কেমন দিয়েছেন বুঝতে পাচ্ছেন। যেমন ভাবে যে যতটা ভয় করবে সে ততটা আল্লাহ নিকটবর্তী হতে পারবে যে যত ভয় করতে পারবে তত আল্লাহ নিকটবর্তী হতে পারবে দেখেন তাকিয়ে দেখেন ওলি আউলিয়াদের সব লাইফ স্টোরি বায়োগ্রাফি জীবনই পড়ে দেখে পেয়ে যাবে সবাই قافিলা ই قافিলা কিন্তু আমাদের মধ্যে নেই আমি সংক্ষেপ মাওলানা শাবি এসেছেন বিয়াদবি হবে প্রাপ্ত ইমাম সাহেব পুরী জি সকলে দরুদ শরীফ পড়লেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ টেকিং দারা

just come just come in my dreams just come just come in my dreams oh my lovely prophet I will give you this flower oh my charming goddess